নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিমকি বানাবো। শুধু নিমকি বানাবো না বন্ধুরা, তার সঙ্গে আমি শসনিমকি বানাবো। তো শসনিমকি বানাবো বলে এই যে আমার দিদির ছেলে, দিদির মেয়ে সবাই শসনিমকি বানাবো শুনে সবাই ছুটে এসছে। খেতেও তো দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখুন আমি শসনিমকি বানানোর জন্য কী কী নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি নিমকি বানানোর জন্য ময়দা নিয়েছি, লবণ নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, সাদা তেল নিয়েছি। সস নিমকির জন্য আমি এই যে টমেটো সস নিয়েছি, এই যে সরষের কাসন্দি নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, শসা, গাজর, পেঁয়াজ আমি সব আগে থেকে কেটে রেখেছি। আমি নিমকি বানানোর জন্য ময়দাটাকে আগে মেখে নেব। আমি ময়দা নিয়ে নিচ্ছি নিমকির জন্য, লবণ দেব অল্প করে, সাদা তেল নিয়েছি ময়ামের জন্য, সাদা তেল দিয়ে দেব, একটু বেশি করে তেল দেব। সাদা তেলটা দিয়েছি, মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নেব, এইভাবে মাখিয়ে নেব। এইভাবে ময়ামটা যেন এইভাবে হয়। অল্প অল্প জল দেব, মাখাতে থাকবো। অল্প জল দেব, মাখাবো। এইভাবে আমি মাখিয়ে নেব বন্ধুরা। এইভাবে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে দেব। চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আর একবার মাখিয়ে নেব। এইভাবে লেচি কেটে নেব, বড় বড় করে কাটবো। আমি এক চামচ ময়দা নিয়েছি বাটিতে, জল দেব। এইভাবে একটা নরম করে একটা ব্যাটার বানাবো করে। এইভাবে থকথকে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। ময়দা দেব। আমি রুটির মতো করে বেলে নেব।
আমি ময়দা দিয়ে বেলবো, তেল দিয়ে বেলবো না। এইভাবে বেলে নিয়েছি, গোল করে বেলে নিয়েছি রুটির মতো। ময়দা যে এই ব্যাটারটা বানিয়েছি এইভাবে উপর দিয়ে দিয়ে দেবো, এইভাবে বুলিয়ে দেবো, পুরোটা এইভাবে বুলিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো নিয়েছি, উপর দিয়ে এইভাবে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। হাত দিয়ে এইভাবে চাপিয়ে দেবো, এইভাবে হাত দিয়ে চাপিয়ে দেবো, এইভাবে হাত দিয়ে চাপিয়ে দেবো। এবার উল্টে দেবো। আবার এই ময়দার ব্যাটারটা নিয়েছি, আবার এই পাশে দিয়ে দেবো, এইভাবে লাগিয়ে নেব পুরোটা। এইভাবেও ময়দার ব্যাটারটা লাগিয়ে নেব পুরোটা। লাগানো হয়ে গেছে। লঙ্কা গুঁড়োটা নিয়েছি, এর উপর দিয়ে ছড়িয়ে দেব। হাত দিয়ে এইভাবে চাপিয়ে দেব। এইভাবে ছুরিটা নিয়েছি, এইভাবে কেটে নেব। এই নিমকির শেপ নিয়ে কেটে নেব, নিমকির শেপে কেটে নেব। এইভাবে মাঝখান থেকে এইভাবে কেটে নেব, এইভাবে মাঝখান থেকে কেটে নেব। এইভাবে দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটেছি, এইভাবে আমি কেটেছি, এইভাবে লম্বা লম্বাভাবে আমি কেটে নিয়েছি নিমকির জন্য।
বন্ধুরা, আমি এইভাবে নিমকির মতো এইভাবে কেটে নিয়েছি। আমি এটাকে এইভাবে আমি বেলে নেব, বেলে আমি কেটে নেব। ময়দা নিয়েছি, অল্প করে ময়দা দিয়ে বেলে নেব। এটাও বেলা হয়ে গেছে। একইভাবে এইভাবে ময়দার ব্যাটারটাকে আমি চারিদিকে এইভাবে লাগিয়ে নেব। এভাবে আমি লাগিয়ে নেব চারিদিকে। লঙ্কার গুঁড়ো নেব, উপর দিয়ে এইভাবে দিয়ে দেব। হাত দিয়ে এইভাবে গুলিয়ে দেব, হাত দিয়ে এইভাবে জাঁকিয়ে দেব। ছুরি দিয়ে এইভাবে কেটে নেব, লম্বা লম্বা করে কেটে নেব। আমার এই নিমকিগুলো কাটা হয়ে গেছে। উনুনটা ধরিয়ে আমি নিমকিগুলো ভেজে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা একেবারে গরম হলে হবে না বন্ধুরা, হালকা গরম হয়েছে। এই গরমেতে আমি নিমকিগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এইভাবে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, নিমকি হালকা আঁচে লাল লাল করে ভাজবো। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে লাল করে ভেজেছি, তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার এইগুলোও ভাজা হয়ে গেছে। আমার সবগুলো ভাজা হয়ে গেছে নিমকি। দেখুন বন্ধুরা, আমার সবগুলো নিমকি ভাজা হয়ে গেছে। এবার আমি শসনিমকি বানাবো। দেখুন বন্ধুরা, আমার সব নিমকি ভাজা হয়ে গেছে। এবার আমি শসনিমকি বানাবো। দেখুন বন্ধুরা, আমার নিমকি ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন বন্ধুরা, কেমন ঝরঝরে হয়েছে, কেমন মচমচে হয়েছে। দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, একেবারে ভেঙে যাচ্ছে। দেখুন বন্ধুরা, কেমন খাস্তা হয়েছে আমার নিমকিটা। বাটিতে নিমকি নিয়ে নিচ্ছি, শসা নিয়েছি, শসা কুচো দিয়ে দেবো। লঙ্কা কুচো নিয়েছি, কাঁচা লঙ্কা আগে থেকে কেটে রেখেছিলাম, দিয়ে দেব। ধনে পাতা দেব। পেঁয়াজটা এইভাবে কেটেছি লম্বা করে। আমি নিমকিটা লম্বা করে ভেজেছি বলে পেঁয়াজটা এইভাবে কেটেছি লম্বা করে। পেঁয়াজ কুচানো দিয়ে দেবো।
গাজরটা দিয়ে দেবো। সব বন্ধুরা, আমি সব লম্বাভাবে কেটেছি, গাজরটা দিয়ে দেবো। সস নিয়েছি, টমেটো সস দেবো। কাসন্দি নিয়েছি, কাসন্দিটা দিয়ে দেবো। একসঙ্গে মাখিয়ে নেব। নিমকিটা মাখানো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, দেখতে কেমন লাগছে, সুন্দর। আমার সস নিমকিটা মাখানো হয়ে গেছে। ঢেলে নেব প্লেটে। ওপর দিয়ে সস দিয়ে দেব। দেখুন বন্ধুরা, শসনিমকিটা কেমন হয়েছে, খেতেও তো দুর্দান্ত লাগবে। দেখুন বন্ধুরা। বন্ধুরা আমার এই যে দিদির ছেলে, দিদির মেয়ে, এরা সবাই শসনিমকি খাবে। আর আমি কেমন শসনিমকি মাখিয়েছি বন্ধুরা, এরা খেয়ে বলবে। খাও সবাই, খাও খাও। কেমন হয়েছে প্রিয়াঙ্কা? ভালো হয়েছে? আচ্ছা খাও। সৌম্যদীপ কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে?
এরকম শসনিমকি আমি কোনোদিন খাইনি।
তাহলে খাও। বন্ধুরা, খাওয়া দেখে বুঝতে পারছেন তো কেমন হয়েছে। যখন বানাবো যখন বানাবো যখন ডাকবো এসে খেয়ে যাবে। হ্যাঁ
হুম।
বন্ধুরা, দেখলেন তো বন্ধুরা, খাওয়া দেখে বুঝতে পারছেন বন্ধুরা কেমন হয়েছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।